আসসালামু আলাইকুম। আপনাদের আশেপাশে এমন মানুষ দেখেছেন যে কিছুদিন তিনি অসম্ভব এনার্জিতে ভরা, নতুন নতুন পরিকল্পনা করছেন, একটানা কাজ করছেন, ঘুমাচ্ছেন না। আর কিছুদিন পর তিনি বিছানা থেকে উঠতেই পারছেন না, চারপাশের সবকিছু অর্থহীন মনে হচ্ছে। এভাবে ওঠানামা করা মুডের পেছনে যে রোগটি কাজ করে তার নাম হলো বায়োপোলার মুড ডিজঅর্ডার। এটা শুধু মুড সুইং নয়, বরং এটা একটা নিউরোকেমিক্যাল ভারসাম্যের সমস্যা। আজ আমরা বুঝব এটা কি, কেন হয়, কিভাবে বোঝা যায় আর চিকিৎসা করে কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায়। বায়োপোলার ডিজঅর্ডার মানে একজন মানুষের মুড দুই চরম দিকের মধ্যে দুলতে থাকে। এক সময় তিনি হয়ে পড়েন অসাধারণ রকমের চঞ্চল, আত্মবিশ্বাসী ও অতি সক্রিয়, যাকে বলে মানিয়া। দুই, আরেক সময় তিনি ডুবে যান গভীর বিষণ্ণতা, হতাশা ও একাকিত্বে, যাকে বলে ডিপ্রেশন। এটা এমন একটা প্যাটার্ন যা বারবার ফিরে আসে, যেখানে মুড আর বাস্তবতা একে অপরকে ছাড়িয়ে যায়। এই মুড সুইং শুধু আচরণে না, কাজ, সম্পর্ক, অর্থনীতি, এমনকি জীবন নিয়ে সিদ্ধান্তেও বিশৃঙ্খলা তৈরি করে। বায়োপোলার মুড ডিসঅর্ডারের পেছনে বেশ কিছু কারণ কাজ করে। আসুন বৈজ্ঞানিকভাবে বিষয়গুলোকে জেনে নিই। এক নাম্বার, জেনেটিক ফ্যাক্টর। পরিবারে কারো থাকলে নিজের ঝুঁকি 4 থেকে 6 গুণ বেড়ে যায়। ন্যাশনাল ইনস্টিটিউট অফ মেন্টাল health 2023-এর একটি গবেষণায় বলেছেন, আইডেন্টিক্যাল টুইনের একজনের থাকলে অন্যজনের আক্রান্ত হওয়ার সম্ভাবনা 50 থেকে 60% পর্যন্ত। 2 নাম্বার, মস্তিষ্কের রাসায়নিক ভারসাম্য, যেমন সেরোটোনিন, ডোপামিন, নরএপিনেফ্রিন, এই নিউরোট্রান্সমিটারগুলোর ভারসাম্য নষ্ট হলে মুড রেগুলেশন বিঘ্নিত হয়। 3, মানসিক চাপ বা ট্রমা, শৈশবের নির্যাতন, সম্পর্কের ভাঙন, মৃত্যু, এই সব কিছু ট্রিগার হিসেবে কাজ করতে পারে। 4, অনিয়মিত জীবনযাপন বা নেশাজাতীয় দ্রব্য, নিদ্রাহীনতা বা মদ পানের অভ্যাস এই রোগকে বাড়িয়ে তোলে। আসুন আমরা DSM-5 অনুযায়ী এই বিষয়টিকে বোঝার চেষ্টা করি। DSM-5 অনুযায়ী ম্যানিয়া মুড বোঝার জন্য অন্তত এক সপ্তাহ ধরে প্রতিদিন বেশিরভাগ সময় 7টি লক্ষণের মধ্যে অন্তত 3টি, বা যদি মুড শুধু ইরিটেবিলিটি হয় তবে 4টি লক্ষণ থাকতে হবে। 1 নাম্বার, নিজেকে অস্বাভাবিক রকম গুরুত্বপূর্ণ মনে করা। 2 নাম্বার, ঘুমের প্রয়োজন কমে যাওয়া। 3 নাম্বার, প্রচণ্ড বেশি কথা বলা বা থামতে না পারা। 4 নাম্বার, চিন্তার গতি অতিরিক্ত বেড়ে যাওয়া, এটাকে আমরা রেসিং থট বলে থাকি। 5 নাম্বার, মনোযোগ খুব সহজেই অন্যদিকে চলে যাওয়া। 6 নাম্বার, কাজ বা সমাজের দিক থেকে অপ্রয়োজনীয় অনিয়ন্ত্রিত কর্মকাণ্ড, যেমন হুজুগে ব্যবসা শুরু করে দেয়া, যৌন সম্পর্কের বিষয়ে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত বা বিপুল কেনাকাটা। 7 নাম্বার, লক্ষ্যহীন অথচ কাজে অত্যন্ত সক্রিয়তা প্রদর্শন করা।
এসব পরিবর্তন স্পষ্টভাবেই কাজ, সামাজিক সম্পর্ক বা অন্যদের উপরে নেতিবাচক প্রভাব ফেলে। অনেক সময় হাসপাতালে ভর্তি করাও প্রয়োজন হয়। ডিপ্রেসিভ পর্বের জন্য DSM-5 অনুযায়ী কমপক্ষে 2 সপ্তাহ ধরে 9টির মধ্যে 5টি লক্ষণ থাকতে হবে, যার মধ্যে অবশ্যই থাকতে হবে মন খারাপ বা আনন্দদায়ক কাজে আগ্রহ হারানো। 1 নাম্বার, প্রায় প্রতিদিন দিনের বেশিরভাগ সময় বিষণ্ণতা অনুভব করা। 2 নাম্বার, আগের আনন্দদায়ক কাজে আগ্রহ হারানো। 3 নাম্বার, কারণ ছাড়াই ওজন বেড়ে যাওয়া বা কমে যাওয়া। 4 নাম্বার, ঘুমের সমস্যা, অতি স্বল্প বা অতিরিক্ত। 5 নাম্বার, ক্লান্তি বা শক্তিহীনতা। 6 নাম্বার, নিজেকে মূল্যহীন মনে হওয়া বা অকারণ অপরাধবোধ। 7 নাম্বার, চিন্তায় ধীরতা বা অতিরিক্ত অস্থিরতা। 8 নাম্বার, মনোযোগ বা মনোসংযোগের সমস্যা। 9 নাম্বার, মৃত্যুচিন্তা বা আত্মহত্যার ভাবনা। যদি সময় মতো চিকিৎসা না হয় তবে ব্যক্তির জন্য দুই ফেজই বেশ তীব্র অসুবিধাজনক। তবে সুখের বিষয় হলো বায়োপোলার ডিজঅর্ডার চিকিৎসাযোগ্য। পরিপূর্ণ নিরাময় না হলেও সঠিক চিকিৎসায় একজন মানুষ সুস্থ, স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। আসুন এর চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জেনে নিই। 1 নাম্বার, ঔষধ। একজন মনোরোগ বিশেষজ্ঞের তত্ত্বাবধানে মুড স্টেবিলাইজার বা প্রয়োজন অনুযায়ী অ্যান্টিডিপ্রেসেন্ট নিতে হয়। 2 নাম্বার, সাইকোথেরাপি। এক্ষেত্রে CBT, cognitive behaviour therapy, ব্যক্তির জ্ঞানীয় ও আচরণ দিক নিয়ে কাজ করে। Family Therapy পরিবারকেও বোঝাতে সাহায্য করে এবং IPSRT সময় ও জীবনের ছন্দ ফেরাতে সাহায্য করে। 3 নাম্বার, জীবনধারা ও সচেতনতা। প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুম, খাওয়া, স্ট্রেস কমানো, মাদক থেকে দূরে থাকা, রুটিন মেনটেন করা। বায়োপোলার ডিজঅর্ডার মানে জীবন একেবারেই শেষ, বিষয়টি কিন্তু এমন নয়। সঠিকভাবে বোঝা, সময় মতো চিকিৎসা আর ভালোবাসা থাকলে এই রোগ নিয়ে সফলতার সাথেই বাঁচা সম্ভব। আমি মোহাম্মদ Hasan Al Farabi হিমেল, দেখা হবে অন্য কোনো মানসিক স্বাস্থ্য সচেতনতার বিষয় নিয়ে। সুস্থ থাকুন, সচেতন থাকুন, মনের যত্ন নিন।